Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
উম্মতের প্রত্যেকটা ব্যক্তির উপর ফরজ এই কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারা। এই একটা কথার মধ্যে যদি আমরা বিবেচনা করি, আমাদের সংশোধনের কথা চিন্তা করি, তা আমার যদি দৃষ্টিভঙ্গি, আমার আইকিউ, আমার ইচ্ছা শক্তি, আমার রুচিবোধ যদি সঠিক পথে পরিচালিত না হয়, তাহলে আমার সংশোধনের, ব্যক্তির সংশোধনের, পরিবারের সংশোধনের, সমাজের সংশোধনের, রাষ্ট্রের সংশোধনের, রাষ্ট্রের সঠিক পথে পরিচালিত হওয়ার যে মূল জিনিস, মূল মন্ত্র, মূল বস্তু, মূল ডক্ট্রিন, এই কোরআন শিখা প্রয়োজন, কোরআন জানা প্রয়োজন, কোরআনের দেওয়া নির্দেশনা অনুসরণ করা প্রয়োজন। এই রুচিবোধ, এই চিন্তা শক্তি, এই আইডিওলজি যার মধ্যে আসে নাই, তার সংশোধন হয় নাই, বিশুদ্ধ হয় নাই, তার চিন্তা শুদ্ধ হয় নাই, তার রুচি শুদ্ধ হয় নাই, তার চাওয়া শুদ্ধ হয় নাই, তার আকাঙ্ক্ষা শুদ্ধ হয় নাই। প্রথম চাইতে হবে আমার আল্লাহ যা দিয়ে আমাকে সংশোধন করতে চেয়েছেন সেটা আমার কাছে ভালো লাগা। আল্লাহ পাক আমাকে সংশোধন করতে চেয়েছেন এই কোরআন দিয়ে, নাকি? হ্যাঁ, আল্লাহ রাসূলকে প্রথম কাজ দিয়েছেন এই কোরআন তেলাওয়াত করে অন্যকে শোনানো, আমার সন্তানকে এই কোরআন শিখানো, আমি নিজে কোরআন শিখা। এই কথা যার মনে আসে নাই তার বেশি করে সংশোধন হওয়া দরকার, তার চিন্তার পরিবর্তন।